তো এখন সময় সকাল সাড়ে নয়টা থেকে দশটা, ঠিক কতটা বাজে ঠিক বলতে পারলাম না। তো কালকে রাত থেকেই তো আবহাওয়াটা খারাপ ছিল, আর আবহাওয়াটা যেরকম হবে আমরা সবাই কম বেশি জানি। তো রাত্রে থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, আর সকালে তো মুষলধারে একটানা বৃষ্টি। তো গতকাল স্বপ্নীল বিকালবেলা ছাদের থেকে একটা টব নিয়ে আসছে, তার মধ্যে দেখো এই যে তিনটা ডাঁটা গাছ হয়েছে। আর এই টবটা নিয়ে আসছে তার কারণ হচ্ছে এই যে তুলসী গাছটা হয়েছে তো সে কারণেই, আর একটা পেয়ারা গাছ হয়েছে, আর কতগুলো থানকুনি পাতা। তো আমার যে সন্ধ্যা দিয়ে তুলসী গাছটা, তো সেই তুলসী গাছটা হচ্ছে মরে গেছে, এ কারণে স্বপ্নীল একেবারে মানে টব মানে এই বালতিটা ধরেই আর কি নিয়ে চলে আসছে ছাদের থেকে। তো এটাকে আবার আজকে বিকালে ছাদে আবার রেখে আসবো, কারণ এই জায়গায় না খুব একটা বৃষ্টির জলটা পাচ্ছে না, আর অনেকদিন ধরে গাছগুলো বৃষ্টির জলটা পায় না। তো তো আমি হচ্ছে সকালবেলা ভাবলাম বারান্দার গ্রিল ট্রিল পুরোটাকে একটু ভালো করে ধুয়ে দিই, যেহেতু বৃষ্টিটা হচ্ছে তো এই সময় আর কি বেশি করে জল দিয়ে ধুলে নিচেই কোনো সমস্যা হয় না, না হলে জল দিয়ে অন্য সময় ধুতে গেলে নিচে জল পড়লে দেখা যায় অন্য কারোর উপর পড়লেও সে অনেকটাই রাগারাগি করবে, তাই না? তো আমি কাজ করতেছিলাম এই যে, আর আমার সামনে বাসায় ভাবির সাথে গল্প করতেছিলাম। ভাবি সকালবেলা উঠে অনেক সাজুগুজু করেছে, মানে বৃষ্টির মধ্যে কোনো কাজ নেই তো বসে বসে আর কি সাজুগুজু করছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই যে এই না ক্যামেরাটা ঘুরিয়েছি আর ভাবি সরে গেছে আর কি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই একবার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন আছে আমার ভিডিওটা দেখছো আজই প্রথম, অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো এই যে সকালবেলা প্রথমে তো বারান্দাটাকে ধুয়ে দিলাম, আজকে আর রুমটাকে মুছবো না। তো এই পাশে হচ্ছে রান্নাঘরে বেশ থালা বাসন ছিল অনেকগুলো, যেগুলো গতকাল রাত্রে ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোকে আর কি একটু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতেছি।
আর রান্নাঘরটা আসলে রান্নাঘরে কাজ করার আগে সকালবেলা বা দুপুরবেলা যে সময়ই হোক না কেন আমার রান্নাঘরটা সবসময় একটু পরিপাটি থাকা চাই। মানে যেটা আছে সেটা নিয়ে আমি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কারণ আসলে অগোছালো অপরিষ্কার রান্নাঘরটা মানে ভীষণই খারাপ লাগে। আর রান্নাঘরটা দেখবা যদি ঝকঝকে চকচকে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানে কিন্তু কাজ করতেও অনেক বেশি ভালো লাগে। আর আমরা তো আমাদের দিনের বেশিরভাগ টাইমটা রান্নাঘরেই কাটাই যারা হাউস ওয়াইফ আছি, তাই না? তো যাই হোক, রান্নাঘরটাকে প্রথমে চুলা টুলা সবকিছু আর কি মুছে, আর আজকে যেহেতু নিরামিষের দিন তো এ কারণে আরো বেশি ভালো করে আর কি সবকিছু মুছে টুছে নিচ্ছি। তো এখন এই এই সামনেটাকে মুছে নিলাম, আর পুরো ঘরটাকে আজকে আর মুছবো না, যেহেতু ওই যে বললাম না জলের সমস্যা বাসায়, তো জলের কারণে আর কি পুরো রুমটাকে মুছবো না। যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো মানে রুমটাকে না মুছলেও কোনো সমস্যা নেই। আর এই যে ভাত উপর দিয়ে আমি এটা এটাকে যে কি বলে ঠিক আমার এখন মনে পড়তেছে না, তো এটা হচ্ছে প্রতিদিন আর কি ধোয়া হয় না, যেদিন আর কি নিরামিষ পড়ে সেদিনই আর কি ধুয়ে আর কি মেজে নিই। তো এটা পুরোটাই আর কি ব্লু কালারের ছিল, এটা লোহা দিয়ে তৈরি আর কি, আমার হাজব্যান্ড কিনে এনে দিয়েছিল আমাকে। তো মাজা ঘষা করতে করতে এর উপরের কালারটা পুরোটাই আর কি প্রায় উঠে গেছে। আর যেহেতু বললাম না নিরামিষ, তো সে কারণে যে যে জিনিসগুলো লাগবে আর কি সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, বেলান চাকিটাকেও ধুয়ে নিলাম। আর চুলা টুলা কালকেই পরিষ্কার করে রেখেছিলাম, তারপরেও একবার একটু মুছে নিলাম। আর দিনগুলো যত যাচ্ছে তত বেশি মনের মধ্যে আর কি নিয়ম নিষ্ঠাগুলো বেশি বেশি করে কাজ করে। আর এজন্য একটু বকাও শুনি যে এত কিছু করার কি আছে, যেভাবে যতটুকু করলে হয় হয় ঠিক ততটুকু করাই ভালো। তো আমার কাছে মনে হয় আমি যতটুকু করি মানে দরকার ঠিক ততটুকুই কাজ করি। তো আমরা কে না চাই বলো ভালো থাকতে, সুখে থাকতে বা সংসারের উন্নতি হোক, এটা আমরা সবাই কিন্তু চাই, তাই না? তো সংসারের ভালোর জন্য বা সংসারের উন্নতির জন্য আমাদের মনে হয় যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে। তো সেই কাজগুলোই সবসময় আসলে ভালো কাজটাই করার চেষ্টা করি আর খারাপ কাজটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, তাই না? তো আসলে আমরা সবাই চাই জীবনে একটু সুখে থাকতে বা ভালো থাকতে। আসলে সুখ তো একটা আপেক্ষিক ব্যাপার, আমরা অনেকেই আসলে বুঝি না আসলে সুখ জিনিসটা কি, আসলে কিভাবে আমরা সুখী হতে পারি। তো পৃথিবীর সব মানুষই সুখী হতে চায়, তাই না? সব মানুষের সব চেষ্টাই সুখী হওয়ার জন্য। আমাদের জীবন তো এত স্বল্প পরিসরে যে সব জিনিস অনুরাগের সৃষ্টি করা সম্ভব হয় না, তাই না? আমার মনে হয় যে জীবনে যদি আমরা সুখী হতে চাই তাহলে মেন যে কাজ সেটা হচ্ছে আমাদের জীবনে হচ্ছে প্রত্যাশা কমাতে হবে। তো সেটা সংসার জীবনে হোক বা জীবনের যে কোনো ক্ষেত্রেই আসলে প্রত্যাশাটা আমাদেরকে অনেক বড় করে, আবার প্রত্যাশাটাই কিন্তু আমাদেরকে হতাশ করে দেয়, তাই না? যখন আমরা কোনো কাজের চেষ্টা করি যদি সেটা সফলতা না পাই তাহলে সেটা আমাদের ভীষণই হতাশ করে যায়, যেটা আমাদের আসলে চলার পথে অনেক বড় বাধা সৃষ্টি করে। তাই আমার মনে হয় সব আমরা অল্পতেই সুখী যদি সুখী হতে পারি বা অল্পতেই যদি আমরা খুশি হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জীবনে প্রত্যাশাটাও কমবে আর আমরা সুখে থাকতে পারবো। তো যাই হোক, এদিকে সকালে নাস্তাটা তো বানিয়ে নিয়েছি। আর স্বপ্নিলের বাবা গতকাল আর কি মুড়িটা এনেছিল, তো মুড়িটাকে আর কি ঢালা হয়নি, তো এখন হচ্ছে বয়ামে আর কি রেখে দিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। আসলে এটাকে যদি ঠিকঠাকভাবে বয়ামে আটকে না রাখি তাহলে দেখা যায় যে নরম হয়ে যাবে বৃষ্টির মধ্যে। তো এখন হচ্ছে দুপুরবেলা, মানে রান্নাটা কিন্তু আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়েছি। আর এখন ভাবলাম একটু ছাদে যাই, ছাদের থেকে একটু বৃষ্টিতে ভিজে এসেছি, কারণ বৃষ্টি হলে যা ভিজতে ইচ্ছা করে। আর আজকে যেহেতু বজ্রপাত নেই, মানে মেঘ ডাকতেছে না, তো আজকে ভীষণই নিরাপদ বৃষ্টিতে ভেজা। তো ভাই আর স্বপ্নিল তো আগেই চলে গিয়েছিল, আর আমি ভাবলাম এই বালতিটাকে নিয়ে ছাদে একবারে রেখে আসি আর একটু বৃষ্টিতে স্নানটা করে আসি। আর বৃষ্টিতে স্নান করার আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে যেহেতু বাসায় জলটা অনেক পরিমাণেই কম, তো একটু বৃষ্টিতে স্নানটা করলে বা ভিজে আসলে বাসায় স্নান করতে জলটা অনেক কম লাগবে, তাই না? এটা ভালো একটা উপায় কিন্তু বৃষ্টিতে স্নান করার। মানে তো এই যে এসে আবার সবাই একটু ভিজলাম। আর ছাদে না ওল গাছ হয়েছে, তোমাদেরকে অন্য একদিন দেখাবো, কারণ এখন তো আর ক্যামেরা মোবাইলটা আসলে বৃষ্টির মধ্যে নিয়ে আসা সম্ভব হয়নি। তো বাড়ি থেকে ওল পাঠিয়েছিল, সেটা অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা আর কি ছাদে স্বপ্নিলের পাপা লাগিয়ে রেখেছিল। তো এদিকে হচ্ছে ছাদের থেকে চলে আসছি, এসে স্নানটা করে নিয়েছি আরেকবার, করে তারপরে যে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, ওপাশে সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে ডাল রান্না করছি সজনে ডাঁটা দিয়ে মটরের ডাল। তো ওই যে বললাম যে নিরামিষ, তো এই কারণেই এই রান্নাগুলো। তো সজনে ডাঁটা দিয়ে একটু মটরের ডাল রান্না করব। আর হচ্ছে এই যে আলু সয়াবিনটা রান্না করব। তো আমাদের বাসায় আবার কি সবাই ছোটো সয়াবিনগুলো খেতে বেশি পছন্দ করে, তো এই কারণেই যে ছোটো আলু দিয়ে একটু সয়াবিনটাকে রান্না করব। আর হচ্ছে ওই পাশে আর কি চুলায় ঢ্যাঁড়স ভাজি করব। তো ঢ্যাঁড়সটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো বেশ কিছুদিন আর কি ফ্রিজে ছিল, তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আসলে ভাজি করলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, না হলে এটা আর আমার ভালো লাগতেছে না সামনের পরে দেখতে, আবার ফেলে দিতেও তো ইচ্ছা করে না, তাই না? তো রান্নাটা আমার প্রায়ই আর কি শেষ, মানে দুপুরে হচ্ছে এই তিনটা জিনিসই রান্না করেছিলাম। আর দেখি রাত্রে আসলে কি করা যায়। আর স্বপ্নিলের নিরামিষের দিন আসলে তো একটু ঝামেলা হয়ে যায়, আসলে নিরামিষটা খেতে খুব কম পছন্দ করে। তো যাই হোক, এই পাশে হচ্ছে ঢেঁড়সটাকে ভাজি করে নিব, তারপর হচ্ছে সবাই আর কি দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব। তো ওইদিকে আমার হচ্ছে সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে, একটু ঘি আর গরম সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে আর কি সয়াবিনটাকে নামিয়ে নিব। তো সয়াবিনটা এইটা যে ঝোলটা আছে এটা অনেকটাই টেনে যাবে একটু পর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।